ছেড়ে যাওয়া ভুল মানুষের জন্য এখনো আপনি মন খারাপ করে বসে আছেন, অথচ খেয়াল করলে দেখবেন ওই মানুষটাই নতুন কাউকে নিয়ে দিব্যি সময় পার করে যাচ্ছে। আপনি যতদিন মন খারাপ করে বসে থাকবেন, ওই মানুষটা ততদিন আপনাকে নিয়ে হাসাহাসি করবে, মনে মনে বলবে আপনি আসলেই বোকা। সেই সাথে এটাও ভেবে নেবে আপনাকে ছেড়ে দিয়ে সে দিব্যি ভালো একটা কাজ করেছে। সে ছেড়ে চলে যায়, সে ভুল মানুষ, তার জন্য মন খারাপ করে থাকার কোনো মানেই হয় না। একজন ভুল মানুষের জন্য মন খারাপ করে থাকা মানে নিজেকে আরো ছোট করে রাখা, নিজেকে আরো কষ্ট দেওয়া, নিজেকে আরো অপমানিত করা। অথচ আপনার উচিত মন খারাপ না করে নিজেকে শক্ত করে গড়ে তোলা। আপনি যখন নিজেকে শক্ত করে নতুন করে গড়ে তুলবেন, নতুন কাউকে নিয়ে ভালো থাকা শিখতে পারবেন, ঠিক তখনই আপনাকে ছেড়ে যাওয়া মানুষটা আপনাকে দেখে আফসোস করবে, আপনাকে অনেক মিস করবে।